নমস্কার বন্ধুরা, আজকের গল্পটি আমাদের একজন সাবস্ক্রাইবার বন্ধু রাতুল পাঠিয়েছে।
তখন আমার বয়স বেশি নয়, 19-20 হবে। পড়াশোনার চাপে হাঁপিয়ে উঠেছিলাম, তাই কয়েকদিনের জন্য গ্রামের মামা বাড়িতে গিয়েছিলাম একটু স্বস্তির খোঁজে। কিন্তু কে জানতো সেই স্বস্তির খোঁজ আমাকে এমন এক বিভীষিকার মুখোমুখি করবে যা আমি কোনোদিনও ভুলতে পারবো না। সেদিন বিকাল থেকেই আকাশটা গোমড়া মুখে ছিল। সন্ধ্যা নামতেই চারপাশটা কেমন যেন ভুতুড়ে নিস্তব্ধতায় ঢেকে গেল। মামার সাথে গল্প করার পর একটু একা হাঁটার জন্য বেরিয়েছিলাম। গ্রামের রাস্তা ধরে হাঁটতে হাঁটতেই হঠাৎ করেই প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার প্রয়োজন পড়ল। আশপাশে কোনো বাড়ি ঘর ছিল না। দূরে একটা বিশাল বটগাছের নিচে ঝোপঝাড় দেখে ভাবলাম কাজটা এখানেই সেরে নিই, নির্জন জায়গায় কেউ দেখবে না। আমি যখন সেই বটগাছটার নিচে একটা পুরনো মাটির ঢিবির পাশে দাঁড়িয়ে প্রস্রাব করছিলাম, ঠিক তখনই অদ্ভুত একটা শীতল স্রোত আমার শিরদাঁড়া দিয়ে যেন নেমে গেল। ঝিঝি পোকার একটানা ডাক, দূরে শিয়ালের হাঁক, পাতার খসখস শব্দ, সব যেন এক মুহূর্তে থেমে গেল। মনে হলো চারপাশের বাতাস হঠাৎ করে ভারী আর ঠান্ডা হয়ে গেছে। আমার ঘাড়ে কেউ যেন বরফ শীতল নিঃশ্বাস ফেলল। কাজ সেরে পেছনে ঘুরতেই আমার বুকের ভিতরে রক্ত হিম হয়ে গেল। যে বট গাছটার গুড়িটা আমার পেছনে ছিল, সেটা থেকে নিকষ কালো ধোঁয়ার মতো একটা অবয়ব আমি দেখতে পেলাম। ওটা কোনো সাধারণ ছায়া বা ধোঁয়া ছিল না। ধীরে ধীরে সেই অবয়বটা আস্তে আস্তে স্পষ্ট মানুষের আকৃতি নিল। আমার শরীর পাথরের মতো জমে গিয়েছিল। আমি চিৎকার করার শক্তিটুকু হারিয়ে ফেলেছিলাম।
আমার কবরের উপর আমার ঘুমের জায়গায় মূত্র ত্যাগ করলি, তোর শরীরে রক্ত দিয়ে প্রায়শ্চিত্ত করতে হবে। তোকে আমি ছাড়বো না।
পরে যখন জ্ঞান ফেরে, আমি মামার বাড়িতে বিছানায় শুয়ে আছি।
মামার মুখে শুনেছিলাম, আমি যে মাটিটার ঢিবিকে ঝোপঝাড় ভেবেছিলাম সেটা আসলে গ্রামের এক পুরনো কবর ছিল। গ্রামেরই কোনো একজন লোককে ওখানে কবর দেওয়া হয়েছিল। সেই রাতের পর থেকে আমি স্বাভাবিক হতে পারিনি। আজও গভীর রাতে ঘুমের মধ্যে আমি সেই ঘরঘরে কণ্ঠ শুনতে পাই।